রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা ভগবান শ্রী নৃসিংহদেবের স্তব ও প্রণাম মন্ত্র জানব। ভগবানের এক একটি রূপের এক একটি প্রণাম মন্ত্র ও স্তব রয়েছে। স্তব অর্থ ভগবানকে নির্দিষ্ট কিছু শ্লোকের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করা। তাই শ্রী নৃসিংহদেবকে কোন স্তব পাঠ করলে ভগবান নৃসিংহদেব অত্যন্ত সন্তুষ্ট হন, খুশি হন, প্রীত হন, সেটা আজকে আমরা জানব। চল তাহলে চলো বন্ধুরা, আমরা সেটা শুনি। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহাহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুম নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় শ্রী নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্মামুখ পদ্মভৃঙ্গ। অনুবাদ: জয় নৃসিংহদেব জয় শ্রী নৃসিংহদেব, শ্রী নৃসিংহদেবের জয় হোক, জয় হোক, জয় হোক। সর্ব সর্বদিক প্রজ্বলনকারী উগ্র বীর মহাবিষ্ণু, যিনি মৃত্যুরও মৃত্যু স্বরূপ, সেই ভীষণ ভদ্র নৃসিংহদেবকে প্রণাম জানাই। প্রহ্লাদের প্রভু পদ্মা অর্থাৎ লক্ষ্মীদেবীর মুখপদ্মের প্রতি ভ্রমর রূপ শ্রী নৃসিংহদেবের জয় হোক, নৃসিংহদেবের জয় হোক, জয় হোক। ভগবান নৃসিংহদেবকে সন্তুষ্ট করতে হলে এটি নিয়মিত শ্রবণ ও পাঠ করা উচিত।